বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে gds অনলাইন এনগেজমেন্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিসের একটি ওয়েবসাইট এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে, এবং তোমরা ইতিমধ্যে জেনেছো যে 44,000 ভ্যাকান্সি বার হচ্ছে। তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো এবং এটা এমন একটা জব যেখানে কোনো পরীক্ষা নেই, যেখানে কোনো ইন্টারভিউ নেই, বিনা পরীক্ষা, উইদাউট ইন্টারভিউ, উইদাউট এক্সামিনেশনের তোমাদেরকে কিন্তু সিলেকশন প্রসেস হবে। এখানে দেখো লেখা রয়েছে GDS online engagement schedule July 2024। Post vacancy দেখো এখানে 44,000 ভ্যাকান্সি, 44,228টা ভ্যাকান্সি রয়েছে। এবং স্টার্টিং ডেট দেখো, সাবমিশন ডেট 15/7/2024 থেকে শেষ হচ্ছে 5/8/2024 পর্যন্ত, ঠিক আছে? তো বিস্তারিত জানবো আমরা এই ভিডিওতে। সো দেখো এখানে কোনো এক্সাম হবে না, এখানে কোনো তোমার এক্সামও নেই, এখানে কোনো ইন্টারভিউ নেই। তোমাকে এখানে ডাইরেক্ট কিন্তু সিলেকশন প্রসেস হবে, ডাইরেক্ট তোমাকে কিন্তু এখানে সিলেকশন প্রসেস হবে। সো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, ফিজ মাত্র 100 টাকা। তো আমরা বিস্তারিত জানার জন্য আমরা কি করব এবং আমরা তো নোটিফিকেশানটি জানবো, তার আগে আমরা কীভাবে ফর্ম ফিল আপ করতে অনলাইনে ছোট্ট করে দেখে নেব। দেখো এখানে দেখো ফার্স্ট এক নম্বরে কি বলা রয়েছে, stage, first stage registration, first তোমাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। দ্বিতীয় নম্বরে দেখো অ্যাপ্লাই অনলাইন, তৃতীয় নম্বরে form fill up, এই সরি ফি পেমেন্ট করতে হবে, ফিজটা কিন্তু তোমাকে পেমেন্ট করতে হবে। তো আমরা যদি এখানে ক্লিক করি প্রথম নম্বরে রেজিস্ট্রেশনে, রেজিস্ট্রেশনে যাওয়ার পরে দেখো রেজিস্ট্রেশন আমরা ফার্স্ট ক্লিক করবো। সো এখন সার্ভারে ডাউন আছে, ওই জন্য এরকম প্রবলেম দেখাচ্ছে। তারপরে আমরা অ্যাপ্লাই ক্লিক করব। তো এইগুলো তো আমরা পরে করব। সো আমরা ফার্স্ট নোটিফিকেশানটা দেখে নেব। নোটিফিকেশানটা দেখার জন্য আমরা ডিসক্রিপশন এখানে ডাউনলোড অপশন করব। সো নোটিফিকেশানটি ডাউনলোড হয়ে গেছে, আমাদের সম্মুখে আসছে। সো নোটিফিকেশানটা আমরা বিস্তারিতভাবে জানবো। তো এখানে দেখো Government of India, Minister of Communication, Department of Post, ঠিক আছে। নোটিফিকেশানটি বার হচ্ছে 17/3/2024, 17/3/2024 gds date 12/7/2024-এ কিন্তু ওটা বার হয়েছে, ঠিক আছে। দেখো গ্রামীণ ডাক সেবক gds অনলাইন এনগেজমেন্ট শিডিউল 2024, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদেরকে বলা হচ্ছে এটা কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, তোমরা এখান থেকে আবেদন করতে পারো। প্রথমে তোমাদের বলা হচ্ছে registration and online application edit correction window সম্পর্কে বলা হচ্ছে। এখানে তোমরা কী কী করতে পারবে এখানে এটা বলা হয়েছে। এবং এখানে দেখো তোমাদেরকে বলা হয়েছে যে registration and submission online application 15/7/2024-এ start হচ্ছে এবং এটি শেষ হচ্ছে 5/8/2024-এ, মানে 5/8/2024 পর্যন্ত চলবে।
ঠিক আছে? তো জুলাই আগস্ট পর্যন্ত চলবে। এবারে যদি তুমি কোনো ভুল করে থাকো ফর্ম ফিল আপ করার সময়, তাহলে এডিট কবে করতে পারবে? 5 তারিখের ঠিক পরের দিন 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত তুমি কিন্তু এডিট করতে পারবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। যদি কোনো ভুল হয় ফর্ম ফিল আপে, তাহলে 6 তারিখে কিন্তু আবেদন করতে এডিট করতে পারবে। এবার আসছি service condition and brief job profile and the residence বা অ্যাকোমোডেশন। মানে এখানে তোমরা কী কাজ করতে হবে, কাজগুলো কেমন কী, এখানে সেই সমস্ত সম্পর্কে বলা আছে। কী কী রিক্রুট হচ্ছে দেখো এখানে, দেখো BPM branch postmaster, the job profile এখানে বলা আছে, তোমরা একটু দেখে নেবে বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অ্যাপ্লাই লিঙ্ক এবং নোটিফিকেশান কীভাবে ডাউনলোড করবে সেটাও লিঙ্ক দিয়ে রাখবো। সো এটা কিন্তু জব, অর্থাৎ বিপিএমের জব রোল কীভাবে তোমার কী করতে হবে এখানে সেটাই বলা রয়েছে। এবার আসছি assistant branch postmaster ABPM। So এই দুটি পদে কিন্তু নিয়োগ করা হবে। আরেকটা রয়েছে ডাকসেবক, এই তিনটে পদে নিয়োগ করা হবে। এখানে এই যে ABPM assistant branch postmaster এদের কিন্তু এখানে জব প্রোফাইল বলা রয়েছে, তোমরা জব প্রোফাইলটা দেখে নেবে। সেল অফ স্টাম্প, স্টেশনারি, এখানে এইগুলো সেল করতে হবে, তোমার সেল করতে হবে, সেল মারতে হবে। Conveyance and deliver of the mail, mail deliver করতে হবে, এই সমস্ত কাজ তোমাদেরকে, ঠিক আছে? এ আর কী করতে হবে, এই সমস্ত ছোটোখাটো কাজগুলো রয়েছে। তো এটা এমন একটা ভালো জব, তোমরা কিন্তু মানে অফিস টাইমে শুধু কাজ করে তোমরা চলে আসতে পারবে, বাকি কোনো কাজ তোমাদের কিন্তু এক্সট্রা করতে হবে না। নেক্সট দেখো ডাকসেবক, ঠিক আছে? ডাকসেবক will be engage in the departmental office line sub postmaster, head post office and office of railway, mail service etcetera. The job profile of Dak Sevak include, এখানে বলা রয়েছে। তো এগুলো ছোটোখাটো জব, এখানে কিছু নেই, মানে তেমন কিছু কাজ করতে হয় না, খুব একটা ভালো জব। তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট দেখিয়েই শুধুমাত্র কিন্তু এখানে আবেদন করতে পারো, এবং যার যত বেশি মাধ্যমিকের নাম্বার রয়েছে সে কিন্তু খুব আগেই জব এখানে পেয়ে যাবে। এখানে আবেদন করার পরে তোমাকে একটা নোটিফিকেশান আসবে, ভেরিফিকেশান করার জন্য তোমার ফোনে নোটিশ আসবে, তোমরা সেই টাইমে মানে ডকুমেন্টস ভেরিফিকেশান করলেই তোমাদের কিন্তু এখানে রিক্রুট করা হবে। এখানে কি বলা হচ্ছে, অ্যামোলেন্স অ্যান্ড the allowance, এখানে আর কিছু নেই। এবারে আসছি ক্যাটাগরি, তোমরা যে পেমেন্ট করবে, এই সরি, এখানে আসছে স্যালারি সম্পর্কে। বিপিএমদের স্যালারি হচ্ছে ব্রাঞ্চ পোস্ট মাস্টারদের 12,000 টাকা থেকে 29,000 টাকা স্যালারি, এবং যেটা বলা হচ্ছে ABPM assistant branch post master আর ডাকসেবকদের 10,000 থেকে 24,000 পর্যন্ত। তো এই স্যালারিটা, স্যালারি স্ট্রাকচার তোমরা দেখে নিলে। এবার আসছে eligible criteria for all post. দেখো এজ লিমিট সবার জন্য থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, অর্থাৎ মিনিমাম এজ 18 এবং ম্যাক্সিমাম 40। এবারে যেমন এসসি এসটিদের জন্য ছাড় থাকে, তেমন এখানে এসসি এসটি ওবিসিদের জন্য এখানে ছাড় রয়েছে 5 বছর, 8 বছর, 10 বছর, 3 বছর। Education as the date of the notification.
এডুকেশন কোয়ালিফিকেশান কী রয়েছে? Education qualification for engagement of GDS is secondary school examination pass certificate of 10 standard. অর্থাৎ যে কোনো বোর্ড থেকে তুমি যদি ক্লাস 10 পাস করে থাকো, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। এবং যে ডেট বার হচ্ছে, যে ডেটে এই নোটিফিকেশান বার হচ্ছে, এই ডেটের আগে কিন্তু তোমাকে মাধ্যমিক পরীক্ষা দেওয়া লাগবে, ঠিক আছে? এটাই কিন্তু মেন, এগুলোই চলে গেল। আর কিছু তেমন কি আছে? আর তেমন কিছু নেই। যে যেখানে তুমি আবেদন করবে সেখানে যেন তোমার ইয়ে থাকে, মানে সেই ল্যাঙ্গুয়েজ যেন লোকাল ল্যাঙ্গুয়েজ তোমার জানা থাকে। আর কি আছে বলা আছে? Others qualification, knowledge of computer, knowledge of cycling and adequate means of the livelihood. বলছি তোমাকে কম্পিউটার জানতে হবে আর সাইকেলিং জানতে হবে, ঠিক আছে? আর তুমি সেখানকার জন্য এইগুলোই মোটামুটি, ঠিক আছে? আর রিজার্ভেশন কী আছে? এসসি, এসটি, ওবিসি, ওবিসিদের জন্য রিজার্ভেশন রয়েছে। ফরম্যাট অফ সার্টিফিকেট, আর কি আছে? আর তেমন কিছু নেই। লো ডিভিশন, এখানে how to apply বলা আছে। দেখো, application are to be submitted in the online mode. তোমাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে অনলি অ্যাট the এই ওয়েবসাইটের মাধ্যমে। Application receive from any others mode shall not be, কোনো অন্য মোডে কিন্তু হবে না, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এবং সিলেকশন ক্রাইটেরিয়া, কীভাবে সিলেকশনটা হবে দেখো। The application will be shortlisted for engagement on the basis of system generated merit list. তোমাকে মেরিট লিস্ট বার করা হবে এবং তার উপরে কিন্তু তোমাকে সিলেকশন হবে। The merit list will be prepared on the basis of mark obtained, conserving of grades point to marks. অর্থাৎ এখানে বলছি তোমার পয়েন্টের ভিত্তিতে তুমি কি পেয়েছো ক্লাস 10-এ, সেই ভিত্তিতে সেই পয়েন্টের উপরে কিন্তু মেরিট লিস্ট এখানে বার করা হবে। আর যদি তুমি ভালো নাম্বার পেয়ে থাকো তাহলে কিন্তু এখানে তোমাকে সিলেকশন প্রসেস সিলেকশন করা হবে। এখানে দেখো গ্রেডটা দেওয়া রয়েছে, ঠিক আছে? আর কি আছে? আর যেগুলো আছে ইম্পর্টেন্ট সেগুলো তো বলে দেবো, আর তেমন কিছু নেই। Communication of the selection and the process of the physical verification of documents. The list of application shortlisted for engagement will be released by the department on this website. এখানে কিন্তু মেরিট লিস্ট এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে, GDS online portal. Upon declaration of the result and the shortlisted candidate will be informed of the result and dates of the physical verification. এই যে মানে এটা প্রকাশ করার পরে শর্টলিস্টেডটা মানে মেরিট লিস্ট তোমাকে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য তোমাকে ডাকা হবে, ঠিক আছে? তারপর বলছে থ্রো এসএমএস, এসএমএসের মাধ্যমে তুমি যে নাম্বারে রেজিস্ট্রেশন করেছিলে সেই নাম্বারে তোমাকে পাঠাবে, অথবা জিমেলের মাধ্যমে, ঠিক আছে? আর কি বলছে? বলছে email address due to technical or any others reason the department would not be responsible and no communication in this respect will be the entertained. Therefore, the applicants are advised to visit the website portal on the regular basis for the latest update. ঠিক আছে, তোমাদেরকে বলা হচ্ছে যে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য কিন্তু এই ওয়েবসাইটে তোমাদেরকে জানানো হবে। তোমাদের ফোনের মাধ্যমে তোমাদের যে নাম্বারে রেজিস্ট্রেশন করবে সেই নাম্বারে ওটিপি মানে মেসেজ যাবে এবং জিমেলেও। কী কী লাগবে দেখো, মার্কশিট লাগছে প্রথমে, আইডেন্টি প্রুফ লাগছে, যে কোনো তোমার Aadhaar card, voter card, caste certificate থাকলে কাস্ট সার্টিফিকেট, পিডব্লিউ থাকলে পিডব্লিউ সার্টিফিকেট, ইডব্লিউ সার্টিফিকেট থাকলে, ট্রান্সজেন্ডার সার্টিফিকেট যদি থাকে, date of birth, medical certificate issued by the medical officer of any government hospital, একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে তোমার, certificate issued by the competent authority in respect of the knowledge of the tribal local dialect in the case of the engagement in the state of the Arunachal Pradesh. তো এটা তোমাদের লাগছে না ওয়েস্ট বেঙ্গলের জন্য, তোমাদের এইগুলোই মোটামুটি লাগছে, ঠিক আছে। লাস্টটা বাদ দাও, ঠিক আছে। এইগুলো নিয়ে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনে যেতে হবে, ঠিক আছে। এবারে বলছে the final selection of the shortlisted applicants will be subject to two stage physical verification of the original documents, firstly by the verifying authority chosen by the applicants at the time of filling up the application. This will be further submit to the second stage verification by the engaging authority. The engaging authority for the post of the PM the divisional head of the concerned divisional, and for the other categories of post, that is ABPM and Dak Sevak, the engaging authority is subdivisional head, unit head. However, where the candidate has selected a divisional head for the verification of the documents, who happen to be either the engaging authority himself or the engaging authority is immediately subordinate to him in the same division unit, both of the first and second stage verification would be carried out by the authority, which would expedite the process of the verification of the documents and the joining of the candidate on the post. Therefore, in the interest of the expediency, the candidate may appropriately choose the verifying authority based on the verifying authority selected for verification of the physical documents, and the process of the verification would be as under. তো এখানে বলা হচ্ছে তোমার ভেরিফিকেশন, ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, সব কিছু হবে, ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে তাহলে তুমি কিন্তু এখানে সিলেকশন, তোমাকে কিন্তু সিলেকশন দেওয়া হবে, ঠিক আছে। আর তেমন কিছু ইম্পর্টেন্ট নেই, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন এগুলো পড়ার দরকার নেই, ঠিক আছে, লাগবে না। আর তোমার নোটিফিকেশানটা আমি দিয়ে রাখবো, আমি আমাদের এতেও দিয়েছি টেলিগ্রাম গ্রুপে এবং ফেসবুকে পোস্ট করে দিয়েছি, তোমরা সেখানেও জয়েন হতে পারো, ঠিক আছে। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি কেমন লেগেছে, কে কে আবেদন করছো কোথা থেকে সেটাও জানাবে। আর আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো রেজিস্ট্রেশন কীভাবে করবে, application will have to first register himself, নিজেকে রেজিস্টার করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এই দেখো ওয়েবসাইট, তোমরা এখানে ক্লিক করলে চলে যাবে, এখন একটু প্রবলেম আছে। এবং তারপরে তোমাদের কিন্তু কী করতে হবে, দেখো তারপর তোমাদের কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে, email ID, Aadhaar card number, information about সব কিছু দিয়ে সব কিছু স্ক্যানার সব ফটোকপি দিতে হবে এবং সিগনেচার। তারপর ম্যাট্রিক পাশে তোমার দিতে হবে, সব কিছু দিয়ে ম্যাট্রিক পাশে তোমার সার্টিফিকেট দিতে হবে। দেওয়ার পরে তোমাকে ফিস পেমেন্ট করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন, তারপর তোমাকে মোটামুটি এই ফর্ম ফিল আপটা করতে হচ্ছে, তারপর ফিস পেমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। কিন্তু ফিস পেমেন্ট করার পরে কিন্তু একটা অ্যাপ্লিকেশান আসবে তোমাদের সামনে, ওই পিডিএফ ফাইলটা তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে। Application selection of the division and the excising reference দেখার দরকার নেই এগুলো। নেম অফ the documents দেখার দরকার নেই। Selection of the verifying authority, window for the application from the correction, so দেখার দরকার নেই এগুলো। সো যা বলা সেগুলো বলে দিয়েছি আমি, ঠিক আছে। List of the local language for the GDS engagement, এখানে কোন রাজ্যের কী কী লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে সেগুলো এখানে বলা রয়েছে। আর দেখো দেখো এখানে বলা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাকে জানতে হবে নেপালি, বেঙ্গলি, নেপালি, হিন্দি, ইংলিশ, এইগুলো মোটামুটি তোমার লোকাল ল্যাঙ্গুয়েজগুলো জানতে হবে। আমরা যদি বেঙ্গলি চাই, আমাদের বেঙ্গলি জানলেই ব্যাস, that is enough. Okay, so ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কে কে এখানে আবেদন করছো অবশ্যই কমেন্টে জানিও।